দুটা করে দেড় কিলো।
বাবারে বাবা, এ কত koi মাছ রে, সব koi মাছ কটাই একরকম।
ও বললাম না তাল গাছে ওঠা কই।
এ তো এক একটা মাছের তিন পিস করে বেরোবে।
হুম,
ওই জন্যই তো বলতেছে koi মাছ, আমার তাল গাছে ওঠা koi মাছ।
এই মাছটা তো ধর তিন পিস মাছ হবে যে এই মাছটা।
হ্যাঁ
প্রায় মাছ কটাই একই রকম সাইজ, একটু উনিশ বিশ।
হ্যাঁ, সব মাছগুলো
বাবারে বাবা, এ তো ধরাই যায় না।
দেখো এই হাটটা শুরু করে দিয়েছে, বললাম না তাল গাছে ওঠা কই,
আতের পাতা একা, আতের পাতা একটু বড়।
থেকেও বড়,
এই দেখ
দেখার মতন কই একবারে।
কোথায় চলে এসছে দেখ বাবা, দেখ কোথায় চলে গেছে।
হ্যাঁ, ওই যে আটা শুরু করে দিয়েছে, পুকুরে চলে যাবে মাছ আজকে, ওই জন্য হাঁটতে শুরু করে দিয়েছে।
ওই যে ওইদিকে দুটো চলে গেল।
ও তোমার পিছনে দুটো
দাদা ভাই, দিদি ভাই, আজকে koi মাছ দিয়ে আর বাড়িতে নতি উঠবো, কচুর নতি, তাই দিয়ে রান্না করব। আর গাছের আমরা পারবো, ওই আমড়া দিয়ে সর্ষে বাটা দিয়ে চাটনি করব। তোমরা দেখতে থাকো।
এই যে এই যে এই যে
আরে ওই দেখো koi মাছ কোথায়
এই যে একটা, এই যে
ওই জায়গায় চলে
চলে গেছে আবার, ওই দেখ
একটা ওইদিকে আছে।
গেছে। ও ওই দেখ, এ বাবা, এই যে কি, এই দেখ, এই যে আমার পিছনে একটা নড়ি উঠছে, আর বাইরে উঠছে।
দেখো অবস্থা, এই যে এই জায়গা দুটো চলে আসছে।
সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে রে বাবা।
এই দেখো, এই দেখো koi মাছটা উপর দিকে কিরম উঠতেছে, বাইরে এই পর্যন্ত উঠে পড়ে গেল মাছটা।
এই দেখ, উঠো নিয়ে আয়।
তাহলে আমি বলিস না যে আজকে তাল গাছে ওঠা কই কিনেছি আমি।
ওরে বাবা রে বাবা,
দেখুন মাছ, দেখুন দারুণ
মাছ তো গুড়িয়ে উঠোস, কয়টা আনছি।
মাছের ভালো সাইজ হয়েছে।
দারুণ সাইজ। এর থেকে মনে হচ্ছে এইটা আরো বেশি বড় হয়েছে। এই দেখুন, এইটা একটু বড় আর এটা একটু ছোট। এই মাছগুলো পুকুরে যখন বৃষ্টি হয় পুকুর পাড় দিয়ে আর কি ওঠে।
এগুলো পুরানো মাছ।
এই মাছগুলো মনে হয় চার পাঁচ বছর বয়স হবে না এগুলো?
হুম বাবা, পুরানো মাছ।
একটা মাছের দুই তিন পিস করে হবে। এ বাবারে,
চলো আগে নতুন উঠে নিয়ে এসি।
নতি।
লতি লতি।
তনু নাই রাগাবে কে? তনু গেছে বাপের বাড়ি, আর দাদাও বাড়িতে নাই, আর ভালো লাগতেছে না।
আজ কয়দিন বৃষ্টি হচ্ছে তাও তা আমাকে ওই জায়গায় অনেক কচু গাছ হয়েছে, এত সুন্দর নতি হয়েছে। চলো যাই তোমাকে দেখাই গিয়ে। এসব গাছে বাঁধা হয়েছে।
তবে মা, এই গাছে প্রথম আম ধরছে, আম দুটো দেখো কি সুন্দর।
হ্যাঁ,
এই যে লতি এইখানে,
আগে তো দেখেছো তোমরা কয়দিন আগে যে এই জায়গায় দিয়ে কতটুক কতটুক কচু গাছ ছিল, আর এই যে বৃষ্টি পড়েছে, আরে বৃষ্টি নামছে, আন্দাজে কত কচু গাছ হয়েছে, একেবারে বাগান হয়ে গেছে। আর এই যে চার পাই দিয়ে ঘরে চার পাই দিয়ে বাগান হয়ে গেছে কচু গাছের।
এই এই পাশে তো আরো হয়েছে।
এই যে এই দেখো, তা এই জায়গাতেই নতি তুলবো।
এই দেখুন কিরকম গোড়াতে গোড়াতে লতি হয়। এই দেখুন, এই যে,
এই দেখো,
এই দেখুন কত সুন্দর বড় বড় লতি হয়েছে। আর এই লতিগুলো খেতে খুব ভালো লাগে, দেশি করে লতি।
হুম,
এই দিক থেকে ওই দেখ, ওই একটা কত বড়।
এই যে উঠাই দাও একটা।
দেখছে
সব জায়গা লতি ভর্তি, এই যে এইখানে কত লতি,
দেখ দাদা, এনতে কিরম হয়েছে এই দেখ, এই যে নদীতে ভরিয়ে গেছে।
কই দাদা? এই
এই দেখ, এই যে, এই যে খালি নতি, এই যে, এই দেখ,
এই জায়গা দেখছো, এদিকে আসা হয় না বলে কত লতি হয়েছে এখানে। কি বললাম তো, মানে আমি সকালে চান
এই যে
এই যে দেখছিস, এনতে উঠই
করতে যাচ্ছি পুকুরে, তখন আমি লতি দেখে অবাক হয়ে গেছি।
উঠাও এখান থেকে।
প্রত্যেক গাছের গোড়ায় নতি। এই যে
দেখুন লতিগুলো কত সুন্দর, এই লতিতে রান্না করলে দারুণ লাগে খেতে।
দাদা ভাই দিদি ভাই দেখলে তো নতি তো তুলে নিয়ে আসলাম। আহান এই গাছের আমরা পারবো, আমরা পাড়িয়ে শেষের কি সর্ষে বাটা দিয়ে চাটনি করবো।
হ্যাঁ, ওর ভিতরে ভর্তি হয়েছে।
ওই ওইখানে কটা পড়ে রয়েছে, সব কটা ঢোকে নাই,
ভাই কুড়ো তো ভাই, তাড়াতাড়ি পরে ওই জায়গাটা নিয়ে এসো দাদা, তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। আস্তে ভাই পরে যেও না যেন, তুমি তাড়াতাড়ি করতে যাও পড়ে যাবো না।
তাই না?
কি সুন্দর হয়েছে আমাদের কাছে আমড়াগুলো, এখনো বীজ হয় নাই ভালো, আরো বড় হবে, এর থেকে আরো বড় বড় হবে।
কত বড় হবি
তোমার ছোট পাড়া হাত, আমারও ছোট পাড়া হাত, আমরা দুই ভাই বোনের হাত ছোট ছোট হাত।
এত মাছ তো রানবো না নি, যে কটা রানবো সেই কটা নিয়ে যাবানি, আর যে কটা না রানবো সেই কটা ওই চৌবাচ্চা ছাড়িয়ে দেবানি।
ওই তো বেশি কিলবিল করে যেটা সেটা ছাড়া
আরে koi মাছ না হবে না কিছু।
পাঁচটা
ছাড়িয়ে দিয়ে আসো, আমি নিয়ে চললাম, আমি লতি আর মাছ নিয়ে যাই।
চৌবাচ্চা ছাড়িয়ে দিয়েছি।
তুমি আমার এই গামলাটা একটু দিয়ে যাই তো।
হ্যাঁ যা চল আমি নিয়ে আসি।
হ্যাঁ, আবার নতুন জীবন পেয়ে গেছি। ওই যে কন্দে কন্দে ছিটিয়ে চলে গেছে। জিওল মাছের মনে আছে কই মাছ, মাগুর মাছ।
জিওলগুলো কিন্তু ভালো সাইজ আছে। ওই দেখো জিওলগুলো সাইজ দেখো খালি।
বাবা সত্যি মনে আছে কি মাগুর মাছ?
এখানে একটা এসছে দেখো, এইখানে একটা এসছে।
হ্যাঁ ওই যে কটা খাবার দেয় মাছ রে, সকালবেলা একবার দেশে।
এত গাছ আছে রাস্তায় বন্ধ হয়ে গেছে।
রাস্তা থাকছে নাকি? রাস্তা
কইগুলো পুরো পাকা কই, পেটের কাছে পুরো হলুদ হয়ে গেছে না দাদা?
পাকা করে থেকে এই যে ডিম ভর্তি আছে।
মা এ ডিম বেরিয়ে গেল।
হুম,
ডিম এলো বত্তি ছাড়া সময় হয়ে গেছে, এই যে আষাঢ় মাসে ডিম ছেড়ে দিবেন। বাবারে বাবা, মাছের এই বুক গেছে হলুদ হয়ে, koi মাছ গেছে এ পাইয়ে গেছে। koi মাছ কাটা যাচ্ছে নাকি
বডিতে ধার নাই না?
না? সে দাঁড় যেমন তেমন মানুষ আর এই koi মাছ কাটতে পারবি না, বয়াইতে পালাবি। এই কচুর নদী দে আর এই koi মাছ যে পাতায় রান্না করবো তো সেজন্য তো একটু ছোট ছোট পিস করবো।
শক্ত কত গো,
পাইয়ে গেছে না, দেখ ডিম।
হাড়গুলো শক্ত না অনেক?
এই যে একটা koi মাছ, এই যে তিন পিস হলো। সব মাছই এরকম কাটিয়ে নেবো, ওই আমড়া টামড়া সব কাটিয়ে ফেলা। এই আষাঢ় মাসে ডিম ছাড়িয়ে দিবে না, শেষে koi মাছগুলো একেবারে শুকিয়ে দেবে না। তারপরে শ্রাবণ ভাদ্র মাসে কি তাজা হবে না, আর koi মাছের মাথা কামড় দিলে পরে একেবারে নরম, খাতে ইচ্ছে করবে।
হ্যাঁ, এখানে পাথর আছে না?
হ্যাঁ,
মাছের জন্য যে মশলাগুলো লাগবে সব মশলাগুলো বেটে নেব। ধনে, জিরে, জিরেটা একটু বেশি দেবো। মাছ পাতায় খেতে গেলে পরে মশলাটা ভালো বাটা চাই। জিরে ধনেটা হাতে বেটে নিলে পরে খুব সুন্দর লাগে খেতে। আর গুঁড়ি মশলা দিলেও একটা দানা দানা থাকে, আর পাতায় মাছ ভাজাটা অত ভালো লাগে না। আপনারা পারলে আপনারা পারলে পরে একটু কষ্ট করে বেটে নেবেন, খেতে দেখে ভালো লাগবে। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর যে কয় কয় রসুন দেবো, আর এই যে সামান্য একটু আদা।
জল ভরা হচ্ছে, ওই কোনটাতে গিয়ে সব খেলা করছে।
এ জায়গা তো পাতাই নাই, এই যে জ্বরেতে ফাটিয়ে গেছে, এই যে এই তো সব পাতাই ফাটিয়ে গেছে। এ পাতায় তবে নেই, চলো যাই যাই ঘরের পিছনে। দাদা ভাই দিদি ভাই এই দেখো আমাদের গাছে কত তেজপাতা হয়েছিল, এই দেখো, এই এই দেখো আমরা কাটিয়ে যে কাদায় দেখতেছি,
তাই তো?
পাতা তো নাই।
না না, আছে আছে আছে।
আমাকে এই পাই দিয়ে কত কলার কান পড়েছে, এই যে একটা পাইছি, আর জ্বরেতে সব ফাটিয়ে ফেটে গেছে। এই যে জালি গেছে একটা পাতা আছে না, এই
আচ্ছা, পাহাড় পর্বত ভেঙে নিয়ে চলে আসলো যে।
আরে কলার পাতাই তো নাই, ফাটিয়ে গেছে।
হ্যাঁ,
সব কিছুই গুছাই নিছি। আহানে রান্না শুরু করে দেবো। তো মাছটা আগে মশলা দিয়ে মাখাই নেবো। কি কি মশলা দিয়ে মাখাই তোমরা দেখো। মাছের মধ্যে আগে নতি কাটা দিয়ে দিই, পেঁয়াজ কুচি, বাটা মশলা সবই দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দেড় চামচ হলুদ দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেবো। তেল মশলা পেঁয়াজ দিছি তো, আহানে মাখাইছি, এত সুন্দর একটা গ্রান বেরোচ্ছে তা বলবার মতো নাই। এই koi মাছের ডিমও দিয়ে দেবো। এই দেখো কতখানি ডিম হয়েছে। তুমি এই মাছগুলো পাতার পর সাজাও, আমি উলনটা জ্বালাই দিই। না পাতা সরাও, আমার কাঠ বাইর করতে দাও।
এতে আর একটু জলও লাগবে না, এই লতির থেকে, মশলার থেকে, পেঁয়াজ থেকে যা জল বেরোবে এতেই সেদ্ধ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
পেঁয়াজ থেকে।
মানে চাপিয়ে দিলেই হয়ে যাবে। দারুণ সেন্ট বেরোচ্ছে, খেতে তো ভালো লাগবেই। না, আমারটা রেডি।
আমার আর উনুন জ্বলে গেছে।
আমরা চাটনি করার জন্য সর্ষেটা বেটে নেবো, কটা জিরে দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু হলুদ দিয়ে দেবো, আর একটু লবণ।
এই পাতা আস্তে আস্তে পড়তিছে আর মাছটা সেদ্ধ হচ্ছে আর গিরানো সেই রকম ডাইয়ে বেরোচ্ছে এই যে পাইতে। তা তোমরা এরকম রাঁধে খাইয়ে দেবে যে কিরম লাগে।
এটা কত সুন্দর হয়েছে, এখন উল্টিয়ে দেবো।
মাছ তো প্রায় হয়েই গেল, হ্যাঁ আমরা এগুলো কাটিয়ে নেই।
এই মাছটা উল্টানোটাই সমস্যা না?
হুম,
এটা ধরে চাপিয়ে দেবো। আর বেশি জাল দেবো না, পাঁচ মিনিট মতন জাল দিলে হয়ে যাবে।
এর মধ্যে অন্তত বীজ হয়নি, শক্ত হয়নি, খুব সুন্দর হয়েছে। তোমরা তো ভাবতিছ যে ওই যে কালা কালা পোড়া পোড়া হয়ে গেছে, তা এইরকম যদি একটু কালা কালা পোড়া পোড়ায় তাহলে খাতে খুব আশা দেয়। খুব সুন্দর হয়েছে মাছ, আজকে মাছ ভাজা
কি সুন্দর হয়েছে একবারে।
ভালো সেদ্ধ হয়েছে।
তোর মা দারুণ অভ্যাস এটা করে।
পাতাটা ছিঁড়ে গেছে ওই জন্য।
লতিগুলো কি সুন্দর গলেছে, একদম ভেদরায় গেছে গলে।
এবার আমরা চাটনি রান্না করলেই হয়ে যায়। তেলের পর দিয়ে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ। কচি আমরা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমড়াটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। চাটনিটা একটু ঝোল ঝোল করবো, ওই জন্য জলটা একটু বেশি দেবো। চাটনিতে প্রায় জাল হয়ে গেছে, এবার চিনি দিয়ে দেবো। বেশি মিষ্টি করবো না, একটু ঝাল ঝাল টক টক থাকবে আর একটু মিষ্টি মিষ্টি। চাটনি হয়ে গেছে, এবার সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামা দেবো।
আজকে চাটনি যা লাগবে না, একেবারে বাদ দিয়ে সব সরাত সরাত করে মেরে দিবি।
মা আজকে কি যে করবে মা, টক রান্না করলে চাটনি রান্না করলে ভালো ভাত খায়।
আমার দুটো লতি দাও, মাছ দাও না দাও।
গোপির থালায় ভালো খাওয়া ওঠে না
কালার দেখুন একবার, কালার দেখলেই খেতে মন হবে। দাদা এরকম রান্না করতে বলবে বৌদিকে, যখন দুর্গাপুর থেকে বিয়ান আসবে না তখন এরকম রান্না করে দিতে বলবে, আর আমাকে ডাকবে, নিমন্ত্রণ করবে। হ্যাঁ, বিয়ান যখন আসবে বেশ। আর বৌদিকে এরকম করে রান্না করতে বলবে কিন্তু।
কত দেবো?
চাটনি খেয়ে দেখি,
শেষ হয়ে গেল চাটনি, অঙ্কিতের চাটনি শেষ।
দারুণ চাটনি হয়েছে।
অঙ্কিতের একবার নিয়ে আরেকবার নিয়ে হয়ে গেল।
মন্টি,
হুম, অঙ্কের চাটনি ভালো খেতে পারে,
চাটনি খুব খায়,
অনেক অনুষ্ঠান বাড়িতে যে ভালো ভালো চাটনি খাই বলো, তা এই চাটনিটা মনে হয়
আমি তো খাই না, তাও এখানে এত সুন্দর লাগছে।
দারুণ।
ওই জন্য আমি মাছ এত বাড়লো কি করে।
তিন পিস করেছে,
হ্যাঁ ঠিক,
মাছের সাইজটা দেখো, চোদ্দোটা কই মাছের দেড় কিলো হয়েছে,
চোদ্দটা।
একশো গ্রামের উপরে একটা একটা মাছের সাইজ।
বাদ দেবো কাউরে?
আর একটা কই বা তিন পিস হয়েছে, চাটনির ব্যাপার।
তিন পিস করে মন্টি বাদ দেবো কাটা।
না না।
আমি দেখি যে আগে আপনার চাটনি খেয়েছি, আমরা বাইরে।
অনেকদিন এটা কিন্তু করে না, আমি কদিন ধরেই বলছি।